আজকে একটা বেডরুম সেট দেখায় দেবো রিজনেবল প্রাইসের ভিতর।
কিং সাইজের একটি খাট, একটি সাইড বক্স, দুই ডয়ারের,
ওয়ার্ড্রোব থাকবে, আলমিরা থাকবে 5 feet by 6 feet, dressing table থাকবে,
তিন পাল্লার চমৎকার শোকেস থাকবে।
শোকেস থাকবে। টোটাল মেটেরিয়াল হলো আপনার মালয়েশিয়ান উকাট, গোড়া হাইসা থাকবে আপনার মেহগুনে, গুনে পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছরের। একদম সিম্পলের ভিতরে ডিজাইনটা।
সিম্পলের মধ্যে একদম সুন্দর একটা Dining table.
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা এখন আছি বিসমিল্লাহ ফার্নিচারে এবং আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আজকে কি দেখাবেন ভাইয়া ভিডিওতে?
প্রিমিয়াম কোয়ালিটির ভিতর আজকে একটা বেডরুম সেট দেখায় দেবো রিজনেবল প্রাইসের ভিতরে। আমাদের কাছ থেকে কোয়ালিটি সম্পন্ন বেডরুম সেট পেয়ে যাবে।
বেডরুম সেট, একদম প্রিমিয়াম ইনশাল্লাহ। চমৎকার। ভিডিওর ডিটেলসে যাওয়ার আগে ভাই আপনাদের শোরুমে আসার ঠিকানা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মার্শিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
একদম কাঁচা রোড, চমৎকার। ওকে ভাইয়া, তাহলে আমরা ভিডিওতে চলে যাই।
জি
চমৎকার এই বেডরুম সেটটিতে প্রথমে কি থাকছে?
হ্যাঁ, প্রথমে থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে,
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, এরপর চমৎকার একটি সাইড বক্স দুই ডয়ারের,
জি সাইড বক্স থাকবে একটা, একটা ওয়ার্ড্রোব থাকবে 4 ফিট বাই 5 ফিট, জি একটা আলমিরা থাকবে 5 ফিট বাই 6 ফিট,
একটা ওয়ারড্রোব থাকবে খুবই চমৎকার, একদম ফ্যামিলি সাইজ, 5 ফিট বাই 6 ফিট একটা ফ্যামিলি সাইজের আলমিরা,
একটা Dressing table থাকবে,
লং Dressing table,
এই পাশে শোকেস থাকবে,
এই পাশে একটা তিন পাল্লার চমৎকার শোকেস থাকবে, অসাধারণ।
জি। এটা টোটাল মেটেরিয়াল হলো আপনার মালয়েশিয়ান উকাট, যেটাকে আমরা এমডিএফ বলি, এমডিএফ দিয়ে তৈরি করা।
জি জি, এই প্রোডাক্ট
তো এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেরকম একটা 6 ফিট বাই 7 ফিট খাট আছে, এটার বিছানা গোড়া হাইসা, বিছানা গোড়া হাইসা থাকবে আপনার মেহগুনে, আর বিছানাটা থাকবে হ্যাঁ গর্জন দিয়ে দিব ইনশাল্লাহ 18 মিলি, জি গর্জন দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি সলিড মেহগনি, বিছানা গর্জন, একদম ভিউয়ার্স একদম প্রিমিয়াম সেগমেন্টের বেডগুলোতে যেই বিছানা দেওয়া হয় গর্জন, সেটা কিন্তু দেওয়া হবে।
জি জি
আচ্ছা ভাই, আপনাদের এই এমডিএফ যেটা বললেন, এটাতে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, গুনে পোকার জন্য লিখিত 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে, হ্যাঁ কালার সার্ভিস থাকবে 10 বছরের ইনশাল্লাহ।
20 বছরের গ্যারান্টি, 10 বছর, চমৎকার। আচ্ছা আমরা যদি একটু ডিটেলসগুলো দেখেন, একটু যদি বলেন আমাদেরকে।
যে এই যে সামনের চাপটা দেখেন, একদম সিম্পলের ভিতরে ডিজাইনটা, হ্যাঁ থ্রি ডিজাইন, এটা অ্যাভেলেবেল চলে।
এই যে দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে একদম 3D design, এটা চমৎকার। জি,
6 ফিট 7 ফিট খাটের ভিতরে মাঝখানে দুইটা গোড়া বসবে, দুই পাশে গোড়া হাইসা থাকবে।
দুইটা গুড়া থাকবে, স্ট্রেংথটা খুব ভালো হবে।
জি
জি চমৎকার ফিনিশিং দেখেন, ফাইবারগুলো দেখেন মাশাআল্লাহ।
জি ফিনিশিংটা দেখেন, ফাইবারটা এখানে ফাইবার টানা হয়েছে, জি লেকার বার্নিশ করা, ওয়াটারপ্রুফ।
আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন, সুন্দর একদম।
এটা আছে হলো ওয়ার্ড্রফ, একটা পাল্লা আছে, তিনটা ওয়ার্ড এখানে ড্রয়ার রয়েছে।
ওয়ারড্রোব, এটা সাইজটা কত আছে?
এটা হলো 4 feet by 5 feet, 4 feet by 5 feet এই ওয়ার্ড্রফটা পেয়ে যাবেন।
4টা ড্রয়ার। আচ্ছা চমৎকার। এই যে দেখেন ভিউয়ার্স, ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর,
জি ফিনিশিং 100 100 করা রয়েছে, কোনো কমতি নাই।
অসাধারণ। এবং এখানে যে ভাই আপনারা এই যে কাঠের যেটা হ্যান্ডেলটা দিচ্ছেন, এটা যদি কেউ চায় যে এসএসএন নিবে, দেওয়া যাবে?
জি, এটা মাল এমডিএফ এর। হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। এটা কাঠকালা করা রয়েছে, যদি কেউ চায় যে এটা আপনার এই তেঁতুল বিচি কালার নিতে চায়, যে কোনো কালার করে দেওয়া যাবে, সমস্যা নাই।
চমৎকার। তেঁতুল বিচি কালার করবে, ব্ল্যাক করবে, রেড করবে, করা যাবে। চমৎকার। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, একটা একটা পাল্লা যদি আমরা খুলে দেখাই
এই তিন পাল্লা আলমিরা আছে একটা, হ্যাঁ এটা একটা পাল্লা,
একটু ভিউয়ার্স, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর, একদম সিম্পলের মধ্যে চমৎকার।
এই দেখ, জি এখানে একটা হ্যাঙ্গার দেওয়া রয়েছে।
ভাই রে ভাই, ফিনিশিংটা দেখেন।
জি, পেছনে গর্জন ইউজ করা 6 মিলি।
এখানে হ্যাঙ্গার 6 মিলি গর্জন।
জি জি জি, এখানে একটা ড্রয়ার রয়েছে, যে নক দেওয়া রয়েছে, এখানে একটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে।
এই যে ফিনিশিং দেখেন, এই যে দেখেন একটা ড্রয়ার আছে, একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে।
জি
আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করতে পারবেন। এখানে যে সুন্দর একটা হাইড্রোলিক কবজা দেওয়া আছে, অসাধারণ, এবং হ্যান্ডেলগুলো খুব প্রিমিয়াম।
হ্যাঁ অবশ্যই। জি, এই পাশে একটা দেখেন এই dressing table সুন্দর করে, যে
সুন্দর একটা লং Dressing table, চমৎকার, একদম ফুল একটা ভিউ পাবেন মাথা থেকে পা পর্যন্ত।
যে দেখেন এখানে অনেক কিছু সাজানোর মতো অনেক কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন হিউজ স্পেস রয়েছে।
হ্যাঁ, আর এগুলোর ভিতরে আপনার তেলাপোকা ঢোকার কোনো অপশন নাই। এই যে সাপোর্ট দেওয়া রয়েছে, যে সাইডে সাপোর্ট দেওয়া আছে, সিনকবজা রয়েছে, এখানে ঢোকার কোনো অপশন নেই।
এই যে দেখেন সাপোর্ট দেওয়া আছে, চেন কবজা দেওয়া হয়েছে। ওকে, এটার পিছনে কি ভাই স্পেস আছে?
হ্যাঁ অবশ্যই স্পেস আছে, দেখাই দিচ্ছি।
এই যে দেখেন ভিউয়ার্স,
জি এই যে দেখেন অনেক স্পেস, পিছনে গর্জন দেওয়া রয়েছে, হ্যাঁ চেন কবজা দেওয়া রয়েছে, এখানে গ্লাসের পিছনে একটা সাপোর্ট দেওয়া রয়েছে।
এখানে অসাধারণ, এখানে সাপোর্ট দেওয়া আছে। এই যে দেখেন চার কোনা চারটা সাপোর্ট আছে, আবার এখানে বোর্ডও আছে।
জি সুন্দর করে সাপোর্ট দেওয়া রয়েছে। জি
সুন্দর, খুবই সুন্দর ডিজাইন।
সামনে যে এখানে দেখেন একটা পাল্লা দেওয়া রয়েছে, হ্যাঁ পাল্লা দেওয়া আছে, এখানে একটা ড্রয়ার রয়েছে।
একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে।
এই ড্রয়ার এই যে পাল্লাটার উপরে সেম কোয়ালিটি আপনার ডিজাইন করে দেওয়া রয়েছে একদম।
এই যে দেখেন সেম ডিজাইন, একদম সুন্দরভাবে করা হয়েছে।
জি জি, এখানে একটা শোকেস রয়েছে।
ওকে, চমৎকার। এরপর শোকেস, এই যে দেখেন শোকেসটা ভিতরে একটু দেখাই আমরা।
জি শোকেসের পিস ভিতরে দেখা দেয়, এই দেখেন।
এখানে কিন্তু একটা লং স্পেস পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন সুন্দর, পিছনে গর্জন, চমৎকার।
জি পিছনে গর্জন দেওয়া রয়েছে, প্রত্যেকটা জিনিসের ভিতরে গর্জন দেওয়া রয়েছে।
আচ্ছা, উপরের পার্ট আর নিচের পার্টটা কি আলাদা?
হ্যাঁ এটা আলাদা, এটা ক্যারি করতে সুবিধা হবে।
ক্যারি করতে সুবিধা হবে। সুন্দর।
হ্যাঁ আর নিচে হলো দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে।
দুই সাথে কেউ যদি চায় যে তিনও সাইডে আর কি প্রত্যেকটা সাইডে ড্রয়ার নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ সেটা করা যাবে যেভাবে চায়।
আবার যদি কেউ চায় শুধু পাল্লা নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও দেওয়া যাবে, যেভাবে নিতে চায় কাস্টমার খুশি হয়ে যেভাবে নিতে চায় ইনশাল্লাহ সেভাবে করে দেবো।
কাস্টমাইজেশন পসিবল। চমৎকার। ওকে, অসাধারণ একটি বেডরুম সেট।
জি
ওকে হুজুর, তাহলে মূল বিষয়টাতে চলে আসি।
জি
এই টোটাল বেডরুম সেটটা আমি আরেকবার বলে দিই কি কি থাকছে। একটি কিং সাইজ খাট, একটি হচ্ছে ওয়ারড্রপ, একটি আলমিরা, আর সাথে একটি অবশ্যই বক্স পেয়ে যাবেন। এর সাথে থাকছে লং একটি ড্রেসিং টেবিল, একটি শোকেস।
শোকেস
চমৎকার এই বেডরুম সেটটির প্রাইসটা যদি একটু বলতেন।
এটা প্রাইসটা পড়বে অনলি 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা।
Customize possible.
জি
কাস্টমাইজ করলে কি প্রাইস বাড়বে?
প্রাইস বাড়বে যদি এখানে আরো কিছু বাড়ে সেই ক্ষেত্রে বাড়বে।
বাড়ে তাহলে।
হ্যাঁ ডিজাইন চেঞ্জ না, এক্ষেত্রে কোনো বাড়বে না।
ডিজাইন চেঞ্জ করলে, কালার চেঞ্জ করলে? চমৎকার। তো ভিউয়ার্স, 70,000 টাকায় চমৎকার এই বেডরুম সেটটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি ইনশাল্লাহ। ভাই এটার সাথে যদি একটা ডাইনিং নিতে চায় সেক্ষেত্রে এই ডাইনিংটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা অ্যাড হবে, 24,000 টাকা অ্যাড হবে।
যে আপনারা চাইলে অবশ্যই একটা ডাইনিং নিতে পারবেন। 24,000 টাকা। এটাও কি এমডিএফ এর? এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, এটাও এমডিএফ এর ভিতরে।
এটা কয় চেয়ারে থাকবে?
হ্যাঁ অবশ্যই সেম, এটা 6 চেয়ারে থাকবে, উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে।
6 চেয়ারে থাকবে, একদম এস টু এস কাটিং থাকবে এই ডিজাইনেরই।
জি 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 জি, 10 মিলি একটা গ্লাস থাকবে।
10 মিলি একটা গ্লাস থাকবে ভিউয়ার্স।
জি
সুন্দর একটা Dining table এবং চেয়ার অবশ্যই 6টা থাকবে। খুব সুন্দর, এই যে দেখেন চেয়ারগুলা।
হ্যাঁ, চেয়ার 6টা থাকবে, এখানে 4টা দেওয়া আছে, 6টা পাবে।
আচ্ছা, একটু চেয়ারের যদি বিষয়টা আমাদেরকে বলতেন, পায়া এবং ইগুলা ম্যাটেরিয়ালগুলা।
এই মেটালগুলো, এই পায়াগুলো আপনার সলিড মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠ।
আর হ্যাঁ, মেহগনি কাঠ, পায়াগুলো সলিড মেহগনি কাঠ। এটা হলো মালয়েশিয়ান এমডিএফ।
এটা হচ্ছে টপটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ।
জি জি, এখানে টপটা হলো আপনার হ্যাঁ মালয়েশিয়ান এমডিএফ, এইগুলো হলো মালয়েশিয়ান এমডিএফ।
এই যে চেয়ারটা দেখেন ভাই রে ভাই। জি, এগুলো মালয়েশিয়ান এমডিএফ, সলিড মেহগনি কাঠ।
জি, এটা হলো সলিড মেহগনি কাঠ। জি, এটা
এই যে দেখেন একদম একটা কোনো জোড়া নাই, একদম এক পায়া।
না কোনো জোড়া নাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
খুব সুন্দর, কার্ভটা খুব জোসভাবে করা হয়েছে।
জি
চমৎকার একটি Dining table.
জি,
এটা চাইলে আপনারা এক্সট্রা ভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে 24,000 টাকা এক্সট্রা অ্যাড হবে।
এক্সট্রাও নিতে পারবে, এটার সাথে অ্যাড করেও নিতে পারবে। জি,
চমৎকার। ওকে, তো ভাইয়া যারা অর্ডার দিতে চাচ্ছে তাদেরকে একটু ডিটেলসটা বলে দেন।
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যা আসতে পারবেন না ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি ভিডিও কল দিবেন, আমার এই শোরুমটা দেখবেন, দেখে আপনি কনফার্ম করার পরে সামান্য কিছু পরিমাণ আমাদেরকে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর আমরা মাল প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকিটা হাতে বুঝে পায়ে আপনার বাকি টাকাটা পরিশোধ করবেন ইনশাআল্লাহ।
জি, আর কি জাস্ট কুরিয়ার চার্জ বা যেই পাঠানোর যে খরচটা ওটা দিলেই আপনাদের প্রোডাক্ট চলে যাবে, বাকিটা বুঝে শুনে নিয়ে দেন প্রোডাক্ট পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর যারা আসতে যাচ্ছে একটু ঠিকানাটা আরেকবার বলে দিই।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা মহর্ষি হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট ইনশাআল্লাহ।
মার্ট। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার বেডরুম সেট আরও বিভিন্ন ধরনের ফার্নিচার নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। ভাইয়াদের সাথে আমরা অনেকদিন যাবতই ভিডিও করছি, তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো বাজে কমেন্ট বা কোনো কমপ্লেইন নেই। তো অবশ্যই ভিউয়ার্স ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।